হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে চারটে না পাঁচটা মতন হবে। তো আমরা দেখো তিনজনেই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। চলো কোথায় যাই তোমাদের দেখাচ্ছি। এই যে চলে এলাম, এটা একটা পার্ক। এই পার্কটা হচ্ছে আকাঙ্ক্ষার দিকে। তো তোমাদের একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে এই পার্কে একদিন আসবো, তো সেই পার্কটাতেই আসলাম আর কি। তো চলো এবার পার্কের ভেতরে ঢুকে দেখা যাক যে পার্কটা কেমন, আমরাও দেখি আর তোমাদেরও দেখাই। তো পার্কটা মানে জায়গাটা প্রচুর বড় এরিয়া নিয়েই, কিন্তু এই যে এদিকে দেখো একটা খেলার জায়গা করেছে। আর মানে এখানে সব খেলা হচ্ছে, এখানে ফুটবল খেলা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই যে তোমাদের একটু কাছ থেকে দেখাই যে খেলার জায়গাটা কেমন আর কি। তো আমিও প্রথমবার দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। আর তোমরা কে কে এই পার্কে এসেছো সেটা কমেন্টে জানিও। আমি তো ফার্স্ট টাইম এলাম। আর এই পার্কটা এখানটায় দেখো কিরম খেলার জায়গাটা, পুরো মাঠ মতন করে নিয়েছে ঘাস দিয়ে। আর পুরোটা যতটা মানে এরিয়া নিয়ে খেলার জায়গাটা করেছে পুরোটাই নেট দিয়ে ঘিরে নিয়েছে। খুব সুন্দর আর কি করেছে। এখানে অন্য কিছু খেলা হয় কিনা আমি বলতে পারবো না, শুধু দেখছি ফুটবল খেলাই হচ্ছে। আর এদিকে আমি আর মাম্মা একটু ঘুরছি আর কি, পার্কটা কেমন দেখছি। অতটাও মানে আর কি ভাল লাগছে না মাম্মার আর কি, কিরম একটা ফাঁকা ফাঁকা পার্কটা, সেরকম একটা লোকজন নেই, মানে এই সব দুটো একটা লোকজন আছে বসে খেলাই দেখছে। আর এদিকে কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, এই একটা স্লিপ, ব্যাস এই আর কিছু নেই সেরকম, মানে অতটা ভাল লাগছে না।
তো এই পার্কটাতে আমরা প্রথম আসলাম। পার্কটায় তেমন কিছুই নেই, শুধু চারিদিকে দেখো দোকান রয়েছে, এই যে বুক ক্লাব, তারপরে ছোটখাটো খাবারের দোকান বসে খাওয়ার জন্য, আর এই একটা বাচ্চাদের স্লিপ আর দোলনা, বেশ আর কিছু নেই। সেজন্য আমরা এখান থেকে এবার চলে যাচ্ছি। আমাদের এখানে খুব একটা ভালো লাগছে না, ভাবলাম এটা একটু ভালো লাগবে, ভালো লাগ নতুনত্ব, সেজন্য এসে দেখলাম না ভালো লাগছে না, বোরিং লাগছে সেই জন্য। এই যে মাম্মা, এই যে মাম্মা এখানে এসে স্লিপ চড়তে পারছে না, ওর ভালো লাগছে না। এই যে এবার আমরা এই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, পার্ক থেকে চলে যাচ্ছি, অন্য জায়গায় যাব, কারণ এটা এখানে অতটাও আমাদের ভালো লাগছে না। মাম্মা খুব দুষ্টুমি করছে। মাম্মা আসলে এখানে ভালো লাগছে না, এখানে স্লিপ টিউলিপ অত পছন্দ হচ্ছে না। তো ভাবছি যেখানে আমরা যাই যে পার্কে, সেই পার্কেই যাব। তো চলো যাওয়া যাক, বেকার আসা হলো আমাদের। নির্জন জায়গায় এসেছি আমরা, এটা একটা নতুন পার্ক। আজকে আমরা শুধু পার্ক পরিক্রমা করছি, কোন পার্কটা ভালো তাকে আমরা জাজ করে। পার্কটা কিন্তু সুন্দর করেছে, এটা তো আসা হয় না, খুব সুন্দর করেছে, চারিপাশটা ভীষণ সুন্দর করেছে। হ্যাঁ ওই পার্কটা থেকে এটা সুন্দর বেশি, কিন্তু এটাতে অত লোকজন আসে না।
কি মাম্মা ভালো লাগছে? ভালো লাগছে? এই কি পড়ে যাবে, পড়ে যাবে দড়ি বেঁধে।
তুমি বসবে?
বসবে?
হেলমেটটা রাখো না, হেলমেটটা রাখো।
মাম্মা এসেই একদম দোলনা চড়তে শুরু করে দিয়েছে। কি ভালো লাগছে মাম্মা? বাহ, এটা একটা নতুনত্ব, ওই পার্কেটা ছিল না, এটা এখানে আছে। তো পার্কটা খুবই সুন্দর করেছে এই পার্কটা। কি ভেঙে গেছে? কোনটা ভেঙে গেছে? ওইটা ভাঙা? ও না না, ওটা ওরকমই বোধহয়। ও ভাঙা, ওটা ভেঙে গেছে। পুরো সবুজে সবুজ, ভীষণ সুন্দর লাগছে।
যায় না, এই দেখো এই জম করে এখানে হাত লাগলে পেঁচ কেটে যাবে।
এই স্লিপ ভালো না, স্লিপ যায় না, স্লিপ ভালো না, স্লিপ যায় না, ঘষে ঘষে নামছে। এই স্মুথ নয়, মানে তেলা টাইপের নয়।
চলো অন্য আবার অন্য অন্য এ হাত কেটে যাবে, এটা লাগলে হাত কেটে যাবে।
সে ওই পাখিটাই নিয়ে চলো,
হ্যাঁ চলো এসো এসো, ঘুরে নিই না এখানে।
চলো চলো ওইদিকে যাই।
মাংকি যাও, হাত
হ্যাঁ এটা কি মাম্মাটা কি মাংকি?
তুমি হাত দাও,
কই মাংকিকে একটু হাত দাও গায়ে।
যাও যাও
আসো আসো আসো, এই যে দিদিটা দিচ্ছে, এসো এসো।
চলো চলো।
ও ভয়ে পালাচ্ছে, এমনি ভয় পায় না, এইসব দেখলে ভয় পাচ্ছে।
দিব, ছেড়ে দাও।
এদিকে কাণ্ড দেখো, বাচ্চাদের দোলনায় সব বড়রা উঠেছে। মাম্মা পাপাকে দেখ, পাপাও চড়ছে, আবার এরা উঠবে, কি অবস্থা।
নেবে নেবে, দাঁড়া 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 দাঁড়া, নাবি
এই সব নামো, বাচ্চাদের দোলনায় কেউ ওঠে? ও মাম্মা, পাপাও চড়ছে তোমার সাথে। ওই দেখো পাপা আবার কত কেরামতি দেখায়। নেবে পড়ো, ভেঙে চুরে যাবে কোথায় বাচ্চাদের জিনিস।
ওখানে দাঁড়ালে মাথা ঘুরে যাবে।
এই আমি বসবো,
বসো, কিছু হবে না,
ভেঙে ভেঙে পড়ে যাবো, আমার যা ওয়েট রাখতে পারবে নাকি?
না না ভাঙবে না, বড়রাও এসে বসে সকাল থেকে তো আজকে। তোদের বাড়ি কোথায়?
ওই জন্যই তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের হাতিয়ারা। হাতিয়ারা এখানে কি করতে এসেছিস? ঘুরতে এসেছি। কি কিসে এসেছিস? হ্যাঁ
কি দোলনা চড়ছো মাম্মা? এই ধরে রাখো, ভালো করে ধরে রাখো, ভালো করে। দুলছে কেন এত?
চেন না এরা, নিজে নিজে করবি কিচ্ছু হবে না।
দেখো পড়ে না যায়, ছেড়ে দিয়ে তো চলে এলে। এই যে মাম্মা, ও একটু হাসো বাবা।
আমি বা বাদ যাই কেন বলো, ও যখন চললো ওইটা, ওটাতে তো আর আমি উঠতে পারলাম না, আমার ওয়েট রাখতে পারবে কিনা বলতে পারছি না, আর যদি ভেঙে চুরে যায় বাচ্চাদের জিনিস, তো আমি ওটাতে আর রিস্ক নিলাম না, সেই জন্য আমি এই দোলনাটাতেই বসলাম। তো সেই জন্যই আর কি মেয়ের থ্রু দিয়ে আমাদের চড়া হয়ে যাচ্ছে। আমি এটাই বলছি যে মেয়েকে ঘুরতে নিয়ে এসে আমার একটু চড়া হচ্ছে, আর পার্কে কেউ নেই সেরকম একটা কেউ দেখতেও পাচ্ছে না, তো আমি ভাবলাম এই সুযোগে একটুখানি চড়ে নিই। বেশ মজাই লাগছে কিন্তু, বেশ এনজয় করছি মাম্মা আর আমি, ভীষণ ভালো লাগছে। অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম পার্কে, তো ভীষণ সুন্দর পার্কটা। তোমাদের আরও বেশিক্ষণ থাকলে ভালো হতো, কিন্তু মাম্মার খিদে পেয়ে যাচ্ছে, তাছাড়া আমার বরেরও কাজ আছে, সেই জন্য বেশিক্ষণ আর থাকা যাবে না। এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকটা পুরো সবুজে সবুজ, একদম গ্রিন গ্রিন গ্রিনারি হয়ে গেছে পুরো একদম। তো অন্য যদি অন্য একদিন যেদিন আসবো তোমাদের পুরো ভালো করে পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে না আছে। ওই চিলড্রেন পার্কটা থেকে এই পার্কটা অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে। তো চলো এবার আমরা এখানে বেরিয়ে যাই, পরে তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো পার্ক থেকে ঘুরে বাড়ি চলে আসলাম, একটু কিছু খাওয়া দাওয়া করে। সেটা তোমাদের কিছু ফুটেজ আমি নিতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল সেই জন্য। আর এসে মাম্মা দেখো যে চুল খুলতে লেগেছে, এই দেখো সব চুল সুন্দর করে বাঁধা ছিল, সব খুলে ফেলছে। যাই হোক ফ্রেশ হই, মানে এতটা গরম যে আর ভালো লাগছে না, গরমে ওখানে বেশি ঘুরতেও পারছি না, পুরো ঘেমে স্নান, সেরকম হাওয়াও নেই কিছু নেই। তো চলো আগে ফ্রেশটা হয়নি, তারপর আবার কথা বলছি। এই যে দুজনেই ফ্রেশ হয়ে নিলাম, ওর পাপা তো এসেই বেরিয়ে গেছে কাজে, আর এসেই মাম্মাকে খাইয়ে দিলাম, মানে ফ্রেশ হয়ে নিয়ে মাম্মাকে এখন একটু দুধ খাইয়ে দিলাম, যেহেতু ওর খিদে পেয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন একটু মাম্মা বই পড়বে, মাম্মাকে তাহলে এখন একটু বই পড়িয়ে নিই, বই পড়ে নিয়ে তারপর খেলবে, তাই তো মাম্মা?
বলো, আই মানে কি? হ্যাঁ, এটা কি? নোস মানে কি?
দেখো তোমরা দেখে আবার ভয় পেয়ে যেও না আমার চোখটা এরকম করছে বলে, সব সময় চোখটা আমার এরকম করবে। আর এই যে এখন মাম্মার বই পড়া হয়ে গেছে বলে একটু শুয়ে পড়েছি, আর মাম্মা এখানে সমানে বদমাইশি করে যাচ্ছে। আর আজকে রান্নাবান্না নেই বলে একটু শুয়ে আছি ওকে বই পড়িয়ে, তার কারণ আজকে বললো যে বিরিয়ানি আনবে সেই জন্য। আর
এই যে আজকে রাতের আমাদের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। তো তোমাদের বললামই যে আমার বরমশাই বলেছে বিরিয়ানি নিয়ে আসবো, রান্না করতে হবে না, তো সেই জন্যেই ও এখন চলে গেছে বিরিয়ানি নিতে। আর এদিকে আমি মেয়ের ভাত টাত করে নিয়েছি। আর আমি বললাম তাহলে নিচ্ছ যখন একটুখানি কিছু ফুটেজ নিয়ে নিও, সেই জন্য একটু ভিডিও করেছে।
তো এই যে বিরিয়ানি আমাদের প্যাক হয়েও গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ যেন এসে ভালো থেকো। Good night, tata.